ইতিমধ্যে আবহাওয়ার আপডেটে অনেক পরিবর্তন হয়েছে। একদিকে যেমন মৌসুমি বায়ু অগ্রসর হচ্ছে, ধীরে ধীরে আমরা বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত পেতে চলেছি। আগামী দিনে আমরা কোথায় কোথায় বৃষ্টিগুলো পাবো মূলত সেইগুলো দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আমরা এই মুহূর্তে দেখে দেখতে পাচ্ছি একটা ঘন কালো মেঘ উঠছে গুয়াহাটি এবং শিলচর, এদিকে হালকাভাবে উঠছে ত্রিপুরা, মিজোরাম, এই লাইনের দিকে কিন্তু একটা মেঘাচ্ছন্ন ব্যাপার ধীরে ধীরে কিন্তু তৈরি হচ্ছে। আমরা দেখাবো আগামী দিনের বেশ কয়েকদিনের আবহাওয়ার আপডেট একটা দেখাতে চাইবো আপনাদের কাছে, যে কবে থেকে বা কবে নাগাদ বৃষ্টি আসছে এটা আমরা একটু দেখাবো আপনাদেরকে। তো আমরা মোটামুটিভাবে এই মুহূর্তে যেটা পাচ্ছি, আমরা শিলং, গুয়াহাটি, গোয়ালপাড়া এবং এইখানটায় আপনার সিলেট, শিলচর এইগুলোর দিকে কিন্তু একটা মেঘ, পরবর্তী ক্ষেত্রে কিন্তু মিজোরাম এইগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সমস্ত জায়গা পরবর্তী ক্ষেত্রে উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলোর উপরে কিন্তু একটা বৃষ্টির আশঙ্কা রয়েছে। আমরা যদি এই জায়গাটাকে একটু আপনার রেড মার্ক করে দেই, তো আয়ার মার্ক, তো সেই ক্ষেত্রে এইখানে দেখতে পাচ্ছেন এখানে আর কে মাপবো, এখানে কেটা কতটা, তিন দুশো তিন কে রয়েছে, অর্থাৎ এটা মাঝারি মানের বৃষ্টিপাত। পাশাপাশি এখানে ঝড়ের কি ব্যাপার রয়েছে একটু আপনাদেরকে দেখাই। এখানটা ঝড়ের কোনো পূর্বাভাস, আমি গাস্টিংটা একটু করে নেব। গাস্টিং করে নিলে বন্ধুরা এখানটাতে কিন্তু আমরা ঝোড়ো হাওয়া পাচ্ছি। এখানটাতে আমরা একষট্টি কিলোমিটার বেগে কিন্তু একটা ঝোড়ো হাওয়া, তিরিশ থেকে চল্লিশ, সর্বাধিক পঞ্চাশ কিলোমিটার বেগে কিন্তু বাতাস ফ্লো হতে পারে। দেখুন এবারে আমরা আগের একটা আপডেট, যখন রিমাল ঘূর্ণিঝড় আজড়ে পড়ার আগে আমরা কিন্তু একটা আপডেট দিয়েছিলাম, আপনারা দেখেছেন হয়তো। তো দেখুন হয়তো ভিডিওর কোথাও হয়তো বলেছি মিডিল পজিশনে বা দ্বিতীয় ধাপে বলেছি। তো আমরা মোটামুটিভাবে বলেছি যে রিমালের পরিস্থিতি পেরিয়ে যাবার পর রিমালের অবশিষ্ট অংশ রয়ে যাবে, সেই ক্ষেত্রে আমরা শনিবার বা রবিবার থেকে একটা বৃষ্টিপাত পেতে চলেছি, ভালো পরিমাণে একটা বৃষ্টিপাত হবে। আমরা সেই নিয়ে এবারে বিস্তারিতভাবে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিটা করে নেওয়ার পর আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা কিন্তু মেঘাচ্ছন্ন ব্যাপার রয়েছে। দেখুন আমরা যদি এই জায়গাগুলো বলি, বালেশ্বর বেল্ট, অর্থাৎ বালেশ্বরের দিকে বৃষ্টিপাত হতে পারে, পরবর্তীতে কামাখ্যানগর। তো বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আমরা দেখছি, যেহেতু সাউথ ইস্টার্লি হাওয়া স্ট্রংলিভাবে ছুটে যাচ্ছে, সেই ক্ষেত্রে পশ্চিমাঞ্চলে কিন্তু সেই অর্থে গরম ছাড়া বৃষ্টির কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো বন্ধুরা আমরা যেহেতু দেখতে পাচ্ছি একটা স্থানা স্থানীয় বায়ু, অন্তত দক্ষিণা পূর্বা বায়ু দেখছি ধীরে ধীরে কিন্তু একটু উত্তরবঙ্গের দিকে এবং শিফট করছে, অর্থাৎ ধীরে ধীরে কিন্তু সরছে। আমরা সেই ক্ষেত্রে বলতে পারি আমরা পরবর্তী ক্ষেত্রে একটু রংপুর, একটু মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, এই উত্তরবঙ্গ লাগোয়া ঠিক জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টির ভ্রুকুটি আসছে। তারপরে আমরা একটু এগাবো, এগিয়ে দেওয়ার পর সাতটা সাতটার পরে দেখতে পাচ্ছি একটা এখানে বালেশ্বর বেল্টের কাছে একটা হালকা বৃষ্টি। তবে আমরা দর্শক বন্ধুরা এখানে বলছি মেঘের একটা পরিস্থিতি তৈরি হলেও এই জায়গাটাতে আমরা বলছি একটু পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু হয়তো কোথাও কোথাও বা ঝাড়গ্রামের দিকে কোথাও কোথাও আশেপাশে কিন্তু একটু বজ্রবিদ্যুৎ হতে পারে, কিন্তু সম্ভাবনা একদমই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কেননা এই যে একটা সিস্টেম গেল, তার যে জলীয় বাষ্প তার থেকে একদম ঘেয়ে নেমে একসার ব্যাপার হয়ে যাচ্ছে, একদম প্রচণ্ড গায়ে ঘাম হচ্ছে, এরকমই কিন্তু একটা ব্যাপার চলছে। আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি এখানে কিন্তু রাত্রি নটা, দেখুন এখানে যখন বলছি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, শিলং, তবে বন্ধুরা এখানে মোটামুটিভাবে যদি জোর করে বলতে হয় তাহলে আমরা বলতে পারি আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এই জায়গাগুলোর উপরেই বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। তারপর আমরা রাত্রি দশটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে পুরোপুরি কিন্তু একটা ভারী বৃষ্টিপাত বা ভারী মাত্রার বৃষ্টিপাত হতে পারে। আমরা জায়গাগুলো একটু দেখাতে চাইবো। দেখুন এখানটায় যেমন রয়েছে কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, এখানটায় আপনার রয়েছে মণিপুর, মিজোরাম, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে কিন্তু মেঘালয়, হ্যাঁ এপাশে রংপুর, শিলং, সিলেট। তো আমরা মোটামুটিভাবে একদম ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর পর্যন্ত, হালকা মুর্শিদাবাদ পর্যন্ত আমরা বৃষ্টির একটা সম্ভাবনাকে দেখতে পাওয়া যাচ্ছে। তারপরে বন্ধুরা ধীরে ধীরে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার পর একটা উত্তরবঙ্গে মোটামুটিভাবে বৃষ্টি চলছে। আমরা এবার একটু আপনাদেরকে শুক্রবার এবং শনি রবিবার এবং হচ্ছে যে শনিবার এবং রবিবার আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। রবিবার আর হচ্ছে যে সোমবার এই দুই দিন কোথায় কোথায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। বন্ধুরা আমরা মোটামুটিভাবে এখানে দেখতে পাচ্ছি শুক্রবার একত্রিশে মে এইখানটাই দেখতে পাচ্ছি মোটামুটিভাবে দেখতেই পাচ্ছেন রংপুর এবং এখানটায় কিন্তু উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে কিন্তু একটা বৃষ্টির ভ্রুকুটি কিন্তু ধীরে ধীরে প্রবেশ করছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এবারে ধীরে ধীরে কিন্তু বর্ষা, বর্ষা নিয়ে যেটা বলা যাচ্ছে, বর্ষা কিন্তু দেখুন এখানে একটা ব্যাপার রয়েছে, আগে কেরলে হ্যাঁ ভূখণ্ডে প্রবেশ করবে, তারপরে কিন্তু ধীরে ধীরে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হয়, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আস্তে আস্তে কিন্তু মৌসুমী বায়ু চলে আসবে এবং এবছরের যে একটা পরিস্থিতি সেই ক্ষেত্রে বলা চলে এবছর কিন্তু বৃষ্টি কিন্তু তুলনামূলক বেশি হতে চলেছে, এটা কিন্তু আমরা আপনাদেরকে বলছি হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। তো মোটামুটিভাবে এইখানটা আমরা দেখতে পাচ্ছি একটা কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা শুক্রবার এবং শনিবার রংপুর, আলিপুরদুয়ার, এখানে গোয়ালপাড়া, গুয়াহাটি, কালাই, হ্যাঁ এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা বৃষ্টির ভ্রুকুটি থাকছে। তারপরে আমরা এগিয়ে নিয়ে যাব এক তারিখ, এক তারিখের পর কোথায় কোথায় বৃষ্টিপাতগুলো বাড়ছে আমরা সেটা দেখাবো। দু তারিখ পর্যন্ত আমরা দেখাচ্ছি আপডেটটা। দেখুন বন্ধুরা এখানে আমরা যেটা দেখাচ্ছি শনিবার এবং রবিবার, শনিবার এবং রবিবার এইখানে দেখুন এইখানেই মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা। দুমকা, দুর্গাপুর, এখানে পুরুলিয়া, বাঁকুড়া। তবে বন্ধুরা এখানে আমরা মোটামুটিভাবে যদি আমরা বায়ুর একটু চাপ দেখে আপনাদেরকে স্পষ্টভাবে বলতে হয়, আমরা কিন্তু বলতে পারি দুই, এখানে মেহেরপুর, রাজশাহী পেয়ে যাবে, দুর্গাপুর পেয়ে যাবে, বর্ধমান পেয়ে যাবে, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ এই সমস্ত জায়গার উপরেই বৃষ্টিপাতের সম্ভাবনাটা সব থেকে বেশি থাকছে এক তারিখ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু একটা জোরপূর্বক বৃষ্টিপাত বলা চলে। এখানে কিন্তু চাকুলিয়া, খড়গপুর, তারপরে বন্ধুরা একটু টেনে দিলে গোয়ালতোড়, কাটোয়া, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, দুর্গাপুর, রঘুনাথপুর, আসানসোল। হ্যাঁ, এই দেখুন এখানটা যদি মেপে দেয় রামপাল হাটের কাছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছত্রিশ দশমিক দুই এম এম বৃষ্টিপাত রয়েছে শনিবার এক তারিখ। এখানে ডুমকা রয়েছে বাইশ পয়েন্ট ফাইভ এম এম। তো মোটামুটি বন্ধুরা মোটামুটি একটা ভালো পরিমাণে বৃষ্টি ঢুকছে। আর সঙ্গে কোনো ঝোড়ো হাওয়ার কোনো ব্যাপার চলছে কিনা আমরা একটু আপনাদেরকে দেখাতে চাইবো। গরমের পরিস্থিতিটা দেখাবো। দেখুন আমরা শনিবারের ক্ষেত্রে পাচ্ছি পঞ্চাশ কিলোমিটার সর্বাধিক। আমরা বালেশ্বর অর্থাৎ এখানে কিন্তু দেখতে পাচ্ছি এক পুরো ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে প্রায় বাংলাদেশ থেকে ঢাকা, ঢাকা থেকে বরিশাল, একদম কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর বিভিন্ন জায়গায় কিন্তু শনিবার এক তারিখ একই জুন বৃষ্টি কিন্তু আসছে বলা চলে। আমরা আরেকবার একটু দেখাতে চাইবো বজ্রবিদ্যুৎ দিয়ে ঢাকার দিকে বৃষ্টি, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বিক্ষিপ্ত আকারে বন্ধুরা, বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, অনেক কিন্তু সিচুয়েশন বদলাবে। আগামীকালের আপডেটে অনেক পরিবর্তন হতে চলেছে, আমরা বলতে পারি অনেক পরিবর্তন এবং বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত আসতে চলেছে। তো আমরা এখান থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, তো অবশ্যই দেখতে থাকুন। দেখুন এখানটায় আমরা সরাসরি চলে যাব, শনিবার এক তারিখ দেখাচ্ছিলাম। দেখুন এখানটায় যদি বলা যায় আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টিপাতের ভ্রুকুটি আসছে বিভিন্ন জায়গায়। দেখুন আমরা এটা দেখাচ্ছিলাম, একটু অসুবিধা হয়েছে। তো সেই ক্ষেত্রে দেখুন আবারও আমরা যখন যাচ্ছি তখন দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের দিকটা কিন্তু বৃষ্টি এবারে মাঝারি ভারী করে বৃষ্টি চলবে। আমরা দেখতে পাচ্ছি এক দুই, আমরা তিন তারিখ দেখাচ্ছি, তারপর গরমের আপডেটটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা এবারে কিন্তু বৃষ্টি ঢুকছে বলা চলে। তবে আমরা এখানে বায়ুর কিছু চলন দেখতে পাচ্ছি, অর্থাৎ বায়ুর যে ফ্লো, বায়ুর যে ইন্টেন্সিটি, বায়ুর যে ধারা, আমরা সেইগুলো দেখে বলতে পারছি বাংলাদেশ থেকে উত্তরবঙ্গ বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ থেকে উত্তরবঙ্গর যে বিভাগটা আমরা দেখতে পাচ্ছি, ডিভিশনটা রয়েছে, ওইগুলোর পাশে কিন্তু বেশি বৃষ্টি। পশ্চিমাঞ্চল থেকে যদি বলতে হয় তাহলে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, ডুমকা, সোনামুখী, রঘুনাথপুর, আসানসোল, এখানে এই জায়গাগুলোর উপরে বেশি বৃষ্টিপাত আগামী দিনে হতে চলেছে। আমরা কিন্তু এখানে মোটামুটিভাবে একটা প্রেডিকশন করছি এবং এইগুলো বলছি। পরবর্তী ক্ষেত্রে দেখুন উত্তরবঙ্গের দিকে বৃষ্টি সরে গিয়েছে, এইগুলো কিন্তু আমরা দেখতে পাবো পরবর্তীতে বাংলাদেশের দিকে স্থানান্তরিত হতে চলেছে। আমরা কিন্তু বাংলাদেশ পর্যন্ত বৃষ্টিপাত পাবো, পরবর্তীতে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে। দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু বাংলাদেশের দিকে স্থানান্তরিত হচ্ছে এই বৃষ্টিপাত। আমরা কিন্তু যেই কথা বা যে তথ্য বলছিলাম সেইগুলো ধীরে ধীরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু লাগছে। দেখুন এখানে আমরা একটা কথা বলে রাখি, আমরা যে কোনো আবহাওয়ার আপডেট বলুন বা পরিস্থিতি বলুন, আমরা কিন্তু হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে কিন্তু প্রেডিকশন করি, ঠিক আছে? প্রেডিকশন করে আমরা কিন্তু আবহাওয়ার আপডেটগুলো দেই। সেই ক্ষেত্রে আমরা একটা ভিডিওয় ঘূর্ণিঝড় যখন হয়, রেমাল যখন আসে, তখন কিন্তু একটা ভিডিও পাঁচ দিন আগে বলেছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখেছেন কিনা জানি না, তাতে কিন্তু বলেছিলাম যে দেখুন একটা সিস্টেম আমরা একটু বলে রাখতে চাইবো, মোটামুটি দুশো একান্ন কিলোমিটারের ভিতরে দিয়ে কিন্তু ক্রস করবে গঙ্গাসাগর সাগর এবং খেপুপাড়ার মধ্যিখান দিয়ে কিন্তু বলেছিলাম। সেই ক্ষেত্রে কিন্তু একদম পয়েন্ট বাই পয়েন্ট কিন্তু মিলে গিয়েছে। আপনারা সেই ভিডিওটা কিন্তু ফলো করতে পারেন বা দেখতে পারেন আমি কি বলেছিলাম। তো সেই ক্ষেত্রে দেখুন আমরা এই পর্যন্ত দেখালাম। তো এবারে আমরা যদি একটু গরমের ব্যাপারটা দেখাই, গরমের ব্যাপারটা দেখাতে গেলে কি হবে, আমরা তার আগে একটু বৃষ্টি মুডটা দেখে নিই। দশ দিনের ভিতরে বন্ধুরা আমরা উত্তরবঙ্গের দিকে যদি নিয়ে যাই, এটা কিন্তু একটা অভূতপূর্ব কেস এবং একটা কিন্তু বিধ্বংসী বন্যার ব্যাপার আমরা কিন্তু চোখে দেখতে পাচ্ছি। এই জায়গাটা যদি বলি আটশো একানব্বই পয়েন্ট ওয়ান এমএম বৃষ্টিপাত, মানে মারাত্মক ক্ষয়ক্ষতির সম্ভাবনা, এরকম একটা বিভৎস কেস আমরা দেখতে পাচ্ছি। একদম আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারের দিকে পাঁচশো, দেখুন কোথাও প্রায় পাঁচ ছশো সাতান্ন, এখানে গোয়ালপাড়ার দিকে সাতশো চল্লিশ, দেখতে পাচ্ছেন কি মারাত্মক বিধ্বংসী ব্যাপার। তো দেখুন বন্ধুরা, এইটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এখানে এরকম ব্যাপারগুলো দেখায়, এটা একটা সিস্টেম, এখান থেকে একদমই যে একশো পার্সেন্ট গ্যারেন্টি লেগে যাবে এটা কিন্তু নয়। আমরা কিন্তু সর্বশেষ বলতে পারি বায়ুর ধারা, বায়ুর ফ্লো, বায়ুর ইন্টেন্সিটি, বায়ুর দিক, এইগুলো নিয়ে দেখতে হয়। এগুলো একশো শতাংশ বায়ু নিয়ে বললে কিন্তু একশো শতাংশ ম্যাচ করে যাবে। সেই ক্ষেত্রে ভিডিও দেখাতে গেলে মিনিমাম অন্তত এক ঘন্টার উপরে ভিডিও হতে হবে। তো সেই ক্ষেত্রে এতক্ষণ দাদা আপনারাও দেখবেন না, সেই ক্ষেত্রে আমরা খুবই ছোট করে ভিডিও বানাই। আমরা এবারে টেম্পারেচারের তথ্যতে চলে যাব। আমরা টেম্পারেচার কি কি পাচ্ছি আমরা এই মুহূর্তে সরাসরি টেম্পারেচার আজ উনতিরিশে মে বুধবার, আমরা কি পাচ্ছি এই মুহূর্তে, আমরা এই মুহূর্তে সরাসরি দেখতে গেলে একটা বিভৎস ব্যাপার চলছে বন্ধুরা। আমরা মানে দেখাতেও একটা বিরাট ব্যাপার চলছে। দেখুন এখানে কিন্তু মানে গয়া দিকে একটা পরিস্থিতি দেখুন, সাতচল্লিশ ডিগ্রি গয়া, দুর্গাপুর তেতাল্লিশ, ধানবাদ পঁয়তাল্লিশ, রাঁচি বিয়াল্লিশ, মালদা আটত্রিশ, রাজশাহী বিভাগ আটত্রিশ, মেহেরপুর সাঁইত্রিশ, খড়গপুর আটত্রিশ, জামশেদপুর বিয়াল্লিশ, কলকাতা পঁয়ত্রিশ, খুলনা পঁয়ত্রিশ, বরিশাল পঁয়ত্রিশ, কলাপাড়া বত্রিশ, ঢাকা পঁয়ত্রিশ, মনমোহন সিংহ উনতিরিশ, কালাই সাঁইত্রিশ, রংপুর এখানে কিন্তু রয়েছে চৌত্রিশ, আলিপুরদুয়ার বত্রিশ, শিলিগুড়ি বত্রিশ, চৌত্রিশ, গ্যাংটক ছত্রিশ, ছাব্বিশ, সরি এখানে আপনার গোয়ালপাড়া বত্রিশ, গুয়াহাটি একত্রিশ, শিলং চব্বিশ, এখানটায় আপনার রয়েছে সিলেট হচ্ছে যে আপনার আঠাশ, শিলচর উনতিরিশ, ত্রিপুরা মিজোরাম প্রায় তেত্রিশ চৌত্রিশ করে রয়েছে। বন্ধুরা মোটামুটি টেম্পারেচারের তথ্যটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আগামীকাল টেম্পারেচার কতটা ঊর্ধ্বমুখীর দিকে যাবে আমরা একটু দেখে নিই, আমরা একটু সরাসরি চলে যাচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা যদি যাই আগামীকালের পরিস্থিতিটা দেখাতে, আগামীকাল কি হচ্ছে বা কি পরিস্থিতি হতে চলেছে আমরা যদি যাই, আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি আগামীকাল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস থাকছে এবং বিভিন্ন জায়গায় পশ্চিমাঞ্চলের উপরের দিকে থাকছে বিয়াল্লিশ, কোথাও সাঁইত্রিশ, কোথাও চল্লিশ, এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো আমরা দেখতে পাচ্ছি। একটা গরম প্যাচপ্যাচানি ব্যাপার, একটা অস্বস্তিকর ভ্যাবসা গরম অনুভূত হতে চলেছে এবং বেশ কয়েকদিন আমরা বলতে পারি শনিবার থেকে কিন্তু একটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ইনিংস আসছে, বর্ষা আসতে চলেছে। আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পেতে চলেছি আগামী দিনে এবং এবছরের যে একটা কন্ডিশন বা বাতাসের ইনফ্লো চলছে, আমরা কিন্তু বলতে পারি এবছরের বর্ষা কিন্তু একটা ভালো হতে চলেছে। আমরা এইটুকু এই মুহূর্ত থেকে বলতে পারি, একদম একশো শতাংশ বলতে পারছি না, তবে একটা মোটামুটি বায়ুর ধারা বা বায়ুর ইন্টেন্সিটি দেখে বা সমস্ত দিক বিবেচনা করে দেখা যাচ্ছে যে একটা এবছরের বর্ষা ভালো হতে চলেছে। নেক্সট আপডেট দেখা হচ্ছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।